আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব বেশি ভালো আছেন। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বেসিক্যালি আজকে আমার সকালবেলা প্রাইভেট আছে, এই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে যাই, এরপরে অনেক ঠান্ডা লাগছিল, এই কারণে সোয়েটার পরে নেই। এই তো এখন আমি একদম রেডি। এরপর আমি বের হয়ে যাই, কিন্তু বাইরে গিয়ে দেখি রোদ উঠেছে, কি আর বলবো। যাই হোক, এরপরে আর ওইরকম কোনো ভিডিও নিতে পারিনি। কোচিং শেষ হয়ে যায়, এখন আমি চলে যাচ্ছিলাম আমার স্কুলে। আজকে স্কুলে বেশ কিছু কাজ ছিল, সেগুলি কমপ্লিট করি। এরপরে চলে যাই টাউনে। টাউনে গিয়ে আমি কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেগুলি কমপ্লিট করছিলাম। বেসিক্যালি আমি টাউনে যাই লিপস্টিক কেনার জন্য, কিন্তু আমি আমার পছন্দসই সেরকম কোনো লিপস্টিকের কালার পাচ্ছিলাম না। যাই হোক, এরপর একটা চুজ করে নিয়ে নিই। এখানে আমি কিছু হালদিরা নিয়ে নিই। এরপর সোজা একটু গোল্ডের দোকানে কিছু গোল্ড দেখছিলাম। যাই হোক, এরপর বাসায় এসে শাওয়ার নিয়ে নিই। শাওয়ার নেওয়ার পর পরেই স্যার চলে আসে। এই তো স্যারের কাছে পড়ছিলাম। পড়া শেষ করার পরে আমার টেবিলের অবস্থা, আমার টেবিল সবসময় অনেক বেশি এলোমেলো থাকে, আমি গুছিয়ে রাখলেও এলোমেলো থাকে। এরপর এখানে দেখেন আমার ব্যাগের অবস্থা। আমার ব্যাগের মধ্যে যে কত কিছু রাখি আমি, আমি আজকে খুলতে চাই, আমি নিজে অবাক আমি যে কত কিছু আমার ব্যাগের মধ্যে রাখছি। কেন জানি না, আমি যা পাই তাই ব্যাগের মধ্যে রাখি, এটা আমার একটা অভ্যাস। যাই হোক, এই ড্রেসটা এখন দেখাবো না, এই ড্রেসটা আজকে আমি পরবো। এখন বাজে অলমোস্ট সাড়ে ছয়টা অ্যান্ড এখন আমি যাবো প্রাইভেটে। প্রাইভেটটা বেসিক্যালি আমার বাসার কাছেই, এই কারণে এত রাত করে যাওয়া আর কি। বাইরে এসে মনে হচ্ছিলো রাত হয়ে গিয়েছে, আসলে সন্ধ্যাটা মনে হচ্ছিলো না। আজকে আমি রেডি হবো একটু টুকটাক করে, এই জন্য এই ড্রেসটা নিয়ে নিয়েছি। অ্যান্ড এখন অনেক রাত, যাই হোক এই ড্রেসটা আমি রিসেন্টলি বানিয়েছি, দেখা যাক আজকে এটা আমাকে পরে কেমন লাগে। এরপর আমি একদম রেডি হয়ে নিই। এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। বেসিক্যালি ডিসেম্বরের দুই তারিখ আমার বার্থডে, আর এটা ছিল ডিসেম্বর এক তারিখের ভিডিও, রাত্রেবেলা। আমরা নর্মালি ওইরকমভাবে বার্থডে প্রোগ্রাম করি না। এখানে বেশ কিছু ভিডিও করে নিচ্ছিলাম টুকটাক করে। আর এটা হচ্ছে কি আমার বার্থডে কেক। আজকে আমি এই কেকটি কাটবো। এই কেকটা আমার ড্রেসের সাথে খুব ভালোভাবে ম্যাচ হয়ে গিয়েছে।
এরপর আমি কেক কাট করছিলাম অ্যান্ড কেকটা এত বেশি মজা ছিল, আমি ভাবিই নি যে এটা এত মজা হবে, বাট অনেক বেশি মজা ছিল। এটা হচ্ছে তিন তারিখের ভিডিও। তিন তারিখে বেসিক্যালি আমাকে ট্রিট দেওয়া হবে, এই কারণে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। সেম ড্রেস বাট একটু জুয়েলারি পরে নিই, এরপর একটু অন্যরকমভাবে রেডি হয়ে নিই। এই তো আমি রেডি, এখন আমি বের হব, কিন্তু বের হওয়ার আগে ম্যানার সামনে অনেক বেশি ভিডিও করি। এরপর সন্ধ্যার পরে আমি বের হয়ে যাই। আকাশটা এত বেশি সুন্দর ছিল আজকের, অনেক সুন্দর ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আমরা আজকে মেইনলি চলে আসি চিলেগুড়িতে। চিলেগুড়ির অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছিলাম, এই কারণে ভাবলাম যে চিলেগুড়িতে যাওয়া যাক। এটা ছিল ওদের ডেকোরেশন অ্যান্ড এটা হচ্ছে ওদের মেনু কার্ড। ফার্স্ট এখানে ওদের কাকচি আইটেম ছিল, এরপর বিভিন্ন ধরনের খাবার দাবার ছিল, যাই হোক সেগুলো আর নাই বললাম। বাট আমরা অর্ডার করি আজকে কাকচি। খাবারটা দেখতেও সুন্দর ছিল, খেতেও মজা ছিল। এর সাথে আমরা নিয়ে নিয়েছি একটা কোক অ্যান্ড একটা ফান্টা। যাই হোক, খাবার দাবার স্টার্ট করে ফেলি। বাই the way, যে ট্রিটটা দিয়েছো তাকে thank you, but আমি নামটা মেনশন করবো না। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বের হয়ে যাই। সাথে সাথেই বাসায় যাচ্ছিলাম না, একটু বাহির দিয়ে ঘুরছিলাম, ভাবলাম একটু ঘুরে তারপর বাসায় যাব। এরপর আমরা বাসায় চলে আসি। আজকের শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা এতটুকুই। আল্লাহ হাফেজ।